শ্রীমান কাঞ্চন মল্লিক, আরজিকর কাণ্ডের যে ডাক্তারগুলো যে প্রতিবাদ করছে তাদেরকে তিনি যে স্টেটমেন্টটা দিয়েছেন তাকে আমি ধিক্কার জানাই। এবং এই অশিক্ষিত কাঞ্চন মল্লিককে আমি বলতে চাই, আপনি তো অভিনয় জগতের সবেমাত্র নতুন রাজনীতিতে পা দিয়েছেন, আপনার যে বেতনটা আসে সেই বেতনটা কি কার টাকায় আসে? জনগণের ট্যাক্সের টাকাই আসে। আপনি যে বেতনের ফেরতের কথা বলছেন সেই ডাক্তারদের বা বোনাসের কথা বলছেন ফেরত দেওয়ার জন্য, ঠিক আছে, আমি বলতে চাই আপনার পার্টির যে অপদার্থ গুন্ডাগুলো, পোষ্য গুন্ডাগুলো সেই লেডি ডাক্তারকে যে মেরেছে তার জীবনটা ফেরত দিতে পারবেন শ্রীমান কাঞ্চন মল্লিক? পারবেন ফেরত দিতে? একটা স্টেটমেন্ট করছেন, স্টেটমেন্টের কি আগামাথা গুরুত্বপূর্ণতা আপনি কিচ্ছু জানেন না। জনগণের হাতে মার খাবেন বলে দিলাম। এরপরে এসি ঘরে বসে বসে বড় বড় ভাষণ মারছেন, হ্যাঁ, সেই ডাক্তারগুলো যে ওখানে বসে আছে তার আনন্দে বসে নেই। আর তৃণমূলের এক অপদার্থ নেতা কি স্টেটমেন্ট দিচ্ছেন যে প্রতিবাদ করলে মা বোনদের ছবি বিকৃত করে বাইরে টাঙিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গের জনগণ দেখুন, যাকে আপনারা মা মাটি মানুষ বলছেন, তারা সেই মাকেই পুরোপুরিভাবে অপমান করছে, তার সম্মান নিয়ে অপমান করছে। এরপরেও যদি একটু মাত্র আপনাদের যদি শিরদাঁড়া সোজা থাকে, রাস্তায় নামুন। আর ওই সন্দীপের গ্রেপ্তারি নিয়ে এত আনন্দিত হবেন না, আনন্দিত হওয়ার কিচ্ছু হয়নি। আমাদের মূল লক্ষ্য আসল অপরাধীদের শাস্তি চাই। আসল অপরাধী যতই বড় প্রভাবশালী হোক না কেন তার শাস্তি চাই, যাতে ভবিষ্যতে এরকম অপরাধ করার আগে অপরাধীরা ভয় পায়। মনে রাখবেন, তিলোত্তমার আসল অপরাধীরা এখনও কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে, এবং সেটা রাজনৈতিক ক্ষমতার সাপেক্ষে। সেই অপরাধীদের কলার ধরে জেলে নিয়ে গিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি আমি বা আমরা দেখতে চাই। আর আমি পরিষ্কার বলে দিচ্ছি, 2026 সালের মধ্যে যদি এই আরজি করে তিলোত্তমার আসল অপরাধী যদি সঠিক বিচার না হলো, আমি 2026 সালে ভোট বয়কট করব। আমি কোনো প্রকারের ভোট দেব না, কোনো প্রকারের আমি ভোট দেব না। আমি আসল অপরাধীদের শাস্তি দেখতে চাই। জয় হিন্দ, জয় ভারত।